আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে?
আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানের ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? ইমানের ছিটে ফোঁটা নেই কি তোমার মনে?
কেন সুন্নাহ নিয়ে করছো বহস ইলমেরই জোরে? ফিলিস্তিনের জন্য কি তোর হৃদয় নাহি পড়ে? কেন মীমাংসিত বিষয় নিয়ে তর্কে জড়াও সদা? মুসলমানের দুর্দিনে ছুটছো কেন কাদা?
কেন সুন্নাহ নিয়ে করছো বহস ইলমের জোরে? ফিলিস্তিনের জন্য কি তোর হৃদয় নাহি পড়ে? কেন মীমাংসিত বিষয় নিয়ে তর্কে জড়াও সদা? মুসলমানের দুর্দিনে ছুড়ছো কেন কাদা?
বলো তো দেখি দিনের তরে শুধরাবে কোনক্ষণে?
ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে?
মাজলুমানের বদলা নিতে মুমিনরা এক হও, কিসের তরে কিসের ডরে মুখ বুজে সব সও। দিন বিজয়ের স্বপ্নে জাগো বিভেদ সীমা ভুলে, মুক্ত করো ভাইকে তোমার লোহার শিকল খোলে।
মাজলুমানের বদলা নিতে মুমিনরা এক হও, কিসের তরে কিসের ডরে মুখ বুজে সব সও। দিন বিজয়ের স্বপ্নে জাগো বিভেদ সীমা ভুলে, মুক্ত করো ভাইকে তোমার লোহার শিকল খোলে।
বলো তো দেখি দিনের তরে জাগবে হে কোনক্ষণে?
ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? আজকে কেন বসে আছো চুপসে ঘরের কোণে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে? ইমানেরই ছিটে ফোঁটা নেই কি তোমার মনে?